ড্রাইভার আমি দেখছি স্যার ইঞ্জিনে কোনো প্রবলেম হয়েছে বোধ হয় স্যার মনে হচ্ছে মেজর প্রবলেম হয়েছে মেকানিক ছাড়া তো ঠিক হবে না তাহলে এখন উপায় আপনি চিন্তা করবেন না আমার একটা পরিচিত গ্যারেজ আছে এখানে আমি ওখানে কল করে দেখি কাউকে পাঠায় না আচ্ছা ঠিক আছে তুমি দেখো আচ্ছা ঠিক আছে স্যার মেকানিক একটা গাড়ি দেখতে গিয়েছে ঘন্টা দুয়েক পর আসবো বললো তাহলে আর কি তুমি এখানে ওয়েট করো আমি একটু চার পাঁচটা ঘুরে দেখি আহ কি সুন্দর একদম আমাদের গ্রামের মতো আরে দেখো দিদি কি অবস্থা আপনার সারা গায়ে কাদা লাগলো কি করে আরে এক কানা ড্রাইভার দিয়েছে ঠিক আছে ঠিক আছে কি আর করা যাবে সে কি আর ইচ্ছা করে দিয়েছে দেখুন যা হবার তা হয়ে গেছে এখন শুধু শুধু বলে হবে বলুন ঠিকই কিন্তু এভাবে বা ভাবে বলুন আপনি তো খুব ভালো মনের মানুষ আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছে ওটা ঠিক হতে মোটামুটি তিন থেকে চার ঘন্টা লাগবে একটু জল পেলে ফ্রেশ হতাম ওই মাঠটার পরে আমার বাড়ি আপনি আমার বাড়িতে গিয়ে জামা কাপড় কেচে শুকিয়ে নিতে পারেন উনি ঠিকই বলেছেন আপনি বরং সেটাই করুন পরে আমি গাড়িটা সারিয়ে নিয়ে যাচ্ছি আরে ও তো চিন্তা করছেন কেন উঠে বসুন তো আরে আপনাকে শুধু শুধু কষ্ট দেয়া কি ঠিক হবে আরে মানুষ যদি মানুষের উপকার না করি তাহলে কিসের জীবন এত বাজার করে নিয়ে যাচ্ছেন বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি অনুষ্ঠান বলতে আমার মেয়ে বয় না তাকে ছেলে পক্ষ দেখতে আসছে আচ্ছা আপনাদের গ্রামের নামটা কি বাহাদুরপুর বাহাদুরপুর ময়না কি আজকে যে তোর মজনু এখনো এলো না সত্যি ময়না তুই যে কি দেখে ওর প্রেমে পড়েছিলি তোরাও শুরু করে দিলি তোরা জানিস না আমি কেন ওর সঙ্গে সম্পর্ক রাখি হ্যাঁ তা কি আর আমরা বুঝি না তোরা চাই বুঝিস শুধু ফাইনাল এক্সামের নোটস গুলো নিয়ার জন্যই এপিএম এর খেলা তাই তাছাড়া কি তোরাই বল না ওরকম একটা লোয়ার ক্লাস ফ্যামিলি ছেলের সঙ্গে আমি বিম করতে পারি আমাকে দেখি কি তাই মনে হয় তোদের শুধু ও পড়াশোনায় ভালো তাই সাজিশা নোটস এসব নেওয়ার জন্যই ওর সঙ্গে সম্পর্কটা রাখি আমিও সেটাই ভাবি তোর মতো একটা মেয়ে ওরকম ছাগলের সাথে প্রেম তাছাড়া আমার বো ওরকমই একটা ছেলের সঙ্গে আমার কখনোই বিয়ে দেবে না ওই দেখ তোর মজুরি চলে এসেছে তাহলে আর কি চল ও একটু লায়লা সাজু? ঠিক আছে তোরা চ আমি আসছি চল এই নাও আমি সবগুলো খুব সুন্দরভাবে লিখে দিয়েছি এগুলো ভালো করে পড়ে নেবে এক্সামে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ও হাসু তুমি আছো বলি আমি রাত্রিবেলায় আরাম করে শুয়ে শুয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে পারি স্বপ্ন কি দেখো আমি বসে বসে তোমার নোট লিখছি তুমিও না জানো আমাদের গ্রামে এত লট শিনিং হতো আমরা রাতে ঠিকমতো পড়তেই পারতাম না তাই রাত জাগার অভ্যাস ছিল না তাহলে তো তোমার এখন রাত জাগতে খুব কষ্ট হয় নিশ্চয় না না আমার কিছু মনে হয় না তোমার জন্য আমি হাজার রাত জাগতে পারি তাই বুঝি তাছাড়া আমাদের মেসে সবাই রাত জেগে পড়াশোনা করে কোনো অসুবিধা হয় না কোন অজগায় যে তোমাদের বাড়ি আমাদের গ্রামে কখনো কারেন্টে যায় না আচ্ছা তোমাদের গ্রামের নামটা কি বাহাদুরপুর তুমি চলে এসেছো দাও দাও ব্যাগগুলো দাও ওরা আবার একটার মধ্যে চলে আসবে এ নাও সবজি এ নাও ইরাতে মাছ আছে দুই রকম খাসির মাংস আছে এ তাও নাও ইনি কি অরুন আর এই অবস্থা হলো কি করে ও ভালো কথা তুই ওকে নিয়ে যা তোবা ওনার জামা কাপড় খুলে কেটে দে আর আমার কিছু একটা ওকে পড়তে দে আপনার কিছু একটা এই বাড়িতে আমার আব্বুই একা পুরুষ মানুষ আপনি চাইলে আমার একটা চুড়িদারও পড়তে পারেন সব সময় বদমাইশি যা ওকে নিয়ে যা আসুন আমার সঙ্গে কিন্তু ওনার এ অবস্থা কি করে হলো আর বলো না আমি রাস্তা দিয়ে আসছি তারপর আচ্ছা আপনার নাম কি ময়না না আমার নাম রুবিয়া ময় না আমার দিদি দিন দিন আমাকে আমি দিচ্ছি আরে ইয়ে কি করছো বোতাম খুলছো কেন চুপ করে দাঁড়াও কি সব পরে সারাদিন ঘুরে বেড়াও দেখিছো একবার এটা আমার মা কিনে দিয়েছে আমায় যেমন তুমি তেমন তোমার মা দুজনই পছন্দ থার্ড ক্লাস এ তুমি কি বলছো দেখো আমাদের পরীক্ষা হয়ে গেছে তুমি এখন যাও না তোমার মায়ের কাছে গিয়ে আদর খাও কি মনে করছো তোমাকে তোমাকে কে বললো আমি বাড়ি যাব এখনই তো আসল সময় চাকরি পরীক্ষার জন্য এখন থেকে তো খাটতে হবে সে তুমি যা ইচ্ছা করো দেখি কি যে পড়ে থাকে এই জামা দুটো আর এই প্যান দুটো তোমাকে বকশিস হিসাবে দিয়ে গেলাম বকশিস মানে এই যে এই দু বছর ধরে তুমি আমাকে গাইডে রাখলে অনেক নোটস জোগাড় করে দিলে আমাকে পরীক্ষা দিতে অনেক সাহায্য করলে সে বকশিস সে তো আমরা দুজন দুজনকে ভালোবাসি সেই কারণে ভালোবাসা মাই ফুট ভালোবাসা তুমি ভাবলে কি করে তোমার মতো একটা অজগ্রামে ছেলে কি আমার মতো মেয়ে প্রেম করবে না দেখো আমি তোমার সঙ্গে যে কারণে সম্পর্ক রেখেছিলাম সেটা হয়ে গেছে এক্সাম শেষ তোমার আমার সম্পর্ক শেষ তার মানে হ্যাঁ তার মানে তাই এই দু বছরের বকশি হিসাবে তোমাকে এই দুটো জামা প্যান্ট দিয়ে গেলাম আরো কিছু লাগলে আমাকে বলো আমি দিয়ে দেব তার মানে সব ছিল তুমি কি কখনো আমাকে ভালোবাসোনি নিজেকে আয়নায় দেখেছো কখনো তুমি ভাবলে কি করে তোমার মতো একটা ভূত কি আমার মতো একটা মিবিম করবে দেখো এক্সাম শেষ হয়ে গেছে আমার কোর্স কমপ্লিট হয়ে গেল আমাকে একটা বছর সময় দাও আমি অনেক বড় চাকরি করে দেখাবো চাকরি আর তুমি শহরে ছেলেদের সঙ্গে কম্পিটিশনে টিকে থাকতে পারবে চাকরি পেতে হলে শুধু ভালো রেজাল্ট হলেই হয় না আর অনেক ট্যালেন্ট লাগে তার চেয়ে বরং তুমি গ্রামে ফিরে যাও সেখানে গিয়ে একটা মুদিখানার দোকান খুলে বসো গা পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সম্মানে লাগলো কি করব বলো আমার একটা টার্গেট আছে কোন একটা বড় কোম্পানির কোন বড় পদে চাকরি করা ছেলের সঙ্গে আমি বিয়ে করব স্মৃতিগুলো কি বলতে পারবে ভুলতে তো তাকে হয় যে মনে থাকে আমি তো দিন তোমাকে আমার মনে জায়গাই দিইনি জায়গাই দিইনি নিন এটা করে নিন বলছি তোমার দিদি ময়না তিনি কোথায় আজ দিদিকে দেখতে আসবে তো তাই একটু গিয়েছে আসুন আপনার মেয়েকে যিনি দেখতে আসছেন উনি নিশ্চয়ই খুব বড় চাকরি করেন হ্যাঁ আপনি ওয়ানটপ কোম্পানির নাম শুনেছেন ওয়ানটপ হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুনেছি সে তো অনেক বড় কোম্পানি মতিন ভাই ওই কোম্পানির একজন ডিরেক্টর মতিন মতিন বিশ্বাস হ্যাঁ তুমি ওকে চেনো না তবে নামটা শোনা শোনা লাগছে হ্যাঁ ও খুব ভালো ছেলে কোম্পানি তোর অনেক নাম অর্বন রুকসানার কাছ থেকে শুনেছি কোম্পানি তোর অনেক জোরে হাঁটেন না কি তুমি আবার আমার পিছু নিয়েছো তোমাকে বলিনি তুমি আমার সঙ্গে কথা বলবে না কিন্তু আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি স্যার দেখো আমি তোমার প্রাইভেট টিচার আমি তোমাকে ভালোবাসতে পারি না আমি তো আপনার থেকে মাত্র 4 বছরের ছোট তাহলে আমাদের প্রেম করতে অসুবিধা কোথায় দেখো এরকম করলে কিন্তু আমি তোমাকে পড়ানো ছেড়ে দেব আমি যে আপনাকে খুব ভালোবেসে ফেলেছি স্যার কিন্তু আমি তোমাকে ভালোবাসি না দেখো এরপর থেকে যদি তুমি এরকম করো আমি কিন্তু তোমাকে পড়াতে যাব না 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 আমি আর এমন করব না প্লিজ আমাকে পড়ানো ছেড়েন না ঠিক আছে যাও আরে তুমি কি ভাবছো খাও ওই তো ময়না দিদি চলে বাবা পার্লারে এত ভিড় তো রুবি আমার ভরটা ঠিক করে করে দিয়েছে কিনা খুব সুন্দর হয়েছে দিদি এটা আবার কি এটা তো তোমার পাঞ্জাবি ও পড়ে আছে কেন হলে দেখি কে তুমি এদিকে ঘোরো তুমি তুমি এখানে তাও আবার আমার আব্বুর পাঞ্জাবি পড়ে ও এবার বুঝতে পেরেছি তার মানে তোমার অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যে লোকের বাড়ি থেকে জামা চেয়ে পড়তে হচ্ছে না না তুই ভুল করছিস দিদি তুই চিনিস ওকে খুব ভালো করে চিনি কে অ ভূত একটা এখানে নিশ্চয়ই ভিক্ষা করতে এসেছে বয়না এ কি বলছিস তুমি যাবো তো আপু ওই তোমার সেই কালো কারের দামি মালাটা কই দেখি ওটা দাও দাও ও যা চাইছি দাও দিওকে বিদায় করো একদিন ও আমার অনেক উপকার করেছিল বাড়িতে আসা মানুষকে কেউ এভাবে বলে তাই তো শোনো তুমি এখানে খেয়ে যেও জানো আজকে আমাকে কে দেখতে আসছে অনটাপ কোম্পানির ডিরেক্টর আর একটু থামো ডিরেক্টরের কেমন ড্রেস হয় একটু দেখে যাবে তুমি ওর কথায় কিছু মনে করো না আপনি চিন্তা করবেন না আমি কিছু মনে করিনি বলছি আপনি কালো কারের মালা পরতেন কাল থেকে তোমার এক্সাম শুরু আমি আর তোমাকে পড়াতে আসব না তাহলে আমাদের আর কখনোই দেখা হবে না হয়তো না বলছি স্যার আমার একটা কথা রাখবেন বলো আমার একটা শেষ ইচ্ছা পূরণ করবেন পূরণ করার মতো হলে অবশ্যই করব না না ভয় নেই তেমন কিছু চাইবো না বলো আমি আপনাকে সত্যিকারের ভালোবেসেছিলাম কিন্তু আপনাকে তো আমি পাবো না আপনার যদি গলার মালাটা আমাকে দেন তাহলে আমি স্মৃতি হিসাবে রেখে দিতাম তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো সেটা যদি বোঝাতে পারতাম ভেরি সরি ক্ষমা করুন আমাকে আপনি কেন ক্ষমা চাইছেন দোষটা তো আমার আপনি যদি মালাটা দিন তাহলে আমি খুব খুশি হতাম আচ্ছা ঠিক আছে মতিন ভাড়া চলে এসছে আরে আসুন বসুমা কি হলো মুখ ঘুরিয়ে আছো কেন মুখটা একটু ঘোরাও আমি মুখ ঘুরলে যে তোমার মুখ থাকবে না মাটিতে মিশিয়ে যাবে কি এত বড় কথা ভিখারি কোথাকার লোকে জামা কা붙ছে পরে একটা লোক বলে কিনা আমার মুখ মাটিতে মিশে যাবে হ কি হচ্ছে ময়না কি হয়েছে এই যে এই ভিখারিটা আমার আব্বু জামা পরে বসে আছে আর আমি ওকে বলছি মুখটা ঘোরাতে আমাকে কি বলছে জানো কি বলছে ও যদি মুখ ঘোরায় তাহলে নাকি আমার মুখ মাটিতে মিশে যাবে হ্যালো ঠিক হয়ে গেছে স্যার ও আচ্ছা ঠিক আছে তুমি চলে এসো শেরফুল বাবুর বাড়ি বললেই দেখিয়ে দেবে আইফোন কই দেখি তোমার মুখটা একবার দেখি আপনার জামা কাপড় গুলো শুকিয়ে গেছে নিন পরে নিন আমি একটু আসছি হ্যালো স্যার আপনি আরে তুমি তো রুকসানাকে টিউশন পড়াতে তাই না তুমি তো হাসেম রাইট হ্যাঁ আপনি ঠিকই চিনেছেন এই হলো হাসেম একটা গেও ভূত এত জামা কাপড় মোবাইল কোথায় যে পেল হুম বুঝতে পেরেছি তোমার তো আবার রাত জাগার অভ্যাস আছে ভিক্ষা করার সঙ্গে সঙ্গে চুরি ডাকা তো করো নিশ্চয় আপনি ভালো আছেন এসব চাষাভূষ মানুষরা কখনো খারাপ থাকে না তুই কি বলছিস বইনা ওনার চেয়ে ভদ্রলোক যে আমি আর দুটো দেখিনি ভদ্রলোক ভিকারে কথা কার জানো আজকে আমি কাকে বিয়ে করছি তার ধারে কাছে যাওয়ারও তোমার ক্ষমতা নাই মতিন একবারে এদিকে এসো আরে স্যার আপনি এখানে ও কি তোমাকে প্রাইভেট পড়তো নাকি যে তুমি ওকে স্যার বলছো না উনি আমাকে প্রাইভেট পড়াবেন কেন উনি তো আমাদের স্যার আপনাকে এভাবে এখানে পেয়ে যাবো আমি ভাবতেও পারিনি আসুন আসুন বসুন স্যার ওকে ওকে নো প্রবলেম আপনি বসুন এভাবে লজ্জা দেবেন না আমি আপনার সামনে কিভাবে বসতে পারি চলুন আমাকে দাও আমি পরিয়ে দিচ্ছি হ্যাঁ ঠিক আছে ইটস মাই প্লেজার তাহলে আসি আজকে আবার আপনি আমাকে ছেড়ে চলে যাবেন তুমি কি বিয়ে করে ফেলেছো না কেন যাকে ভালোবাসতাম তাকে পাইনি তাই তুমি এখনো আমাকে সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না যখন যেখানে যেভাবেই হোক মিলন হবে কালো ভালোবাসা সারা জীবন হার মেনেছি যুগ যুগ ধরে সাদা ভালোবাসায় জিতে আসছে আগামীতেও সাদা ভালোবাসারই বিজয়